হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ কাস্টমসে কিন্তু আবারও নতুন করে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো কমিশনারের কার্যালয় অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কমিশনারের কার্যালয় বাংলাদেশ কাস্টমসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট। তো এখানে 8 এপ্রিল 2025 তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। এখানে এক থেকে শুরু করে সর্বমোট 9টা পদে আপনারা আবেদন করতে পারবেন। এই 9টা পদে আপনারা শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি অনুযায়ী আবেদন করতে পারবেন। দেখেন, আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে আবেদন ফিটা কিন্তু খুব সহজভাবে দেওয়া আছে, খুব কম, অর্থাৎ 100 টাকা এবং 50 টাকা। অর্থাৎ এখানে 50 টাকা এবং 100 টাকার ফির বিনিময়ে এই 9টা ক্যাটাগরি পোস্টে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে 13 এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে এবং আবেদনপত্র শেষ হবে 5 মে পর্যন্ত। এখন একদম ফুল ফি প্রায় এক মাসের মধ্যে সময় পাবেন এখানে আবেদন করার ক্ষেত্রে। তো দেখেন, 9 নম্বর পদে যদি আসি, নিচ থেকে যদি শুরু করি, অফিস সহায়ক পদে 20তম গ্রেড দেওয়া আছে। এখানে সর্বশেষ পদ অফিস সহায়ক, যেখানে 20তম গ্রেড দেওয়া আছে। বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, 15 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 15 জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশ করলে কিন্তু এই অফিস সহায়ক পদে কাস্টমসে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ডেসপ্যাচ রাউডার। ডেসপ্যাচ রাউডারে এটা দেওয়া আছে 18তম গ্রেড, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। মোটর সাইকেল চালনায় বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আসেন duplicating machine operator. Duplicating machine operator, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। 18তম গ্রেড দেওয়া আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর আছে সিপাই। সিপাই পদে 31 জন লোক নিয়োগ করা হবে। এখানেই সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে সিপাই পদে, অর্থাৎ কাস্টমসের সিপাই পদে এখানে 31 জন লোক নিয়োগ করা হবে। 17তম গ্রেড দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে 21,800 টাকা আপনাকে বেতনটা পড়বে। তারপর দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ করলে এই সিপাই পদে কাস্টমসে আবেদন করতে পারবেন। 31 জন লোক নিয়োগ করা হবে। কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে যে উচ্চতা কিন্তু লাগবে। উচ্চতা দেওয়া আছে 5 ফিট 4 ইঞ্চি, 5 ফিট 4 ইঞ্চি এবং 5 ফিট 2 ইঞ্চি মহিলাদের ক্ষেত্রে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, বুকের মাপ 30-32 ইঞ্চি থাকলে হবে। সো সিপাহী পদে 31 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পদে 4 জন লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে 4 জন লোক নিয়োগ করা হবে। 14তম গ্রেড দেওয়া আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক সনদ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার জ্ঞান তো থাকাই লাগবে। উচ্চমান সহকারী 4 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সনদ থাকলে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 2 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 2 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এখানে মূল বিষয় ব্যবস্থাপনায় এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে কিন্তু জেলা ওয়ারি দেওয়া আছে কোন কোন জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। এখানে কাস্টমসের পর্যায়ক্রমে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। এখানে প্রথম সার্কুলার প্রকাশ করা হয়েছে এইমাত্র। তো দেওয়া আছে যে যে সকল জেলা, এখানে কিন্তু দেখেন যে যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে হবে। মাত্র 4টি জেলা দেওয়া আছে। তো এক এক করে কিন্তু সার্কুলার পর্যায়ক্রমে আসবে। তো এখানে এই সার্কুলারে ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। 9টা পদ দেওয়া আছে, তার মধ্যে থেকে অফিস সহায়ক 15 জন এবং সিপাহী পদে 31 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। তো দেখেন 18 থেকে যাদের 32 বছর পর্যন্ত, একদম 1/1/2025 তারিখ অনুযায়ী 18 থেকে যাদের 32 বছর পর্যন্ত আছে তারা সকলে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার ক্ষেত্রে আপনাকে অনলাইনে নিয়মকানুন মানতে হবে। সেটা হচ্ছে 13 এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে এবং 4 মে 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি বাবদ দেওয়া আছে যে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নিচের যে পদ, অর্থাৎ নিচের যে অফিস সহায়ক পদ দেওয়া আছে, অর্থাৎ ভ্যাট এখানে দেওয়া আছে 56 টাকা সর্বমোট। অফিস সহায়ক পদের জন্য শুধু 56 টাকা, অর্থাৎ 50 টাকা সরকারি ফি এবং টেলিটক চার্জ হচ্ছে 6 টাকা, 56 টাকাটা হবে। এবং উপরে যে পদগুলো 8টা পদ দেখতেছেন, এই 8টা পদে কিন্তু আপনাকে 100 টাকা অর্থাৎ টেলিটক চার্জ করা হবে 12, 112 টাকা বিনিময়ে আবেদনটা করতে হবে। তো লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। অর্থাৎ একত্র করে এখন যে ফিটা দিচ্ছেন এই ফিটাই যথেষ্ট। এই ফির মাধ্যমে আপনি লিখিত পরীক্ষা দিবেন, মৌখিক পরীক্ষা দিবেন, তো ব্যবহারিক পরীক্ষা দিবেন, সকল পরীক্ষা কিন্তু এই পরীক্ষার ফির মাধ্যমে হয়ে যাচ্ছে। তো দেখেন সরকারি চাকরি হিসেবে এখানে বাংলাদেশ কাস্টমসে কিন্তু আবেদন করতে পারবেন ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর স্থায়ী বাসিন্দা।